আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গতকালকে তো আমি আলহামদুলিল্লাহ দেখতেই পেরেছেন, ভিডিওতে শেয়ার করেছি আমার বড় ছেলে, মেজো ছেলে এবং ছোট ছেলের জন্য শপিং করেছি, সাথে আমার জন্য কিছু টুকিটাকি করে শপিং করেছি। তো আজকে করব মেয়ের এবং মেয়ের বাবার এবং হলো সাথে হলো আমার ছেলেদের জন্য জুতা নিব, মেয়ের জন্য জুতা নিব, সেটা শেয়ার করব। আর অনেক কিছু করছি এবং গ্রোসারি করব, সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ।
This one? No. This one green one? No, wrestling. This one? Orange one? No. Orange one. This one orange one? No. Green one? No. Green one? No. White one? No. Green one? What?
মতো লাগে
এদের আমি তো কেন বোঝার বেড়াই রে।
বড় এক করে আড়া শিখছে আর কি, এক বছরের।
রায়হান।
রায়ান কামন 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 মামি। এখানে চলে আসলাম মেয়ের জন্য ড্রেস কেনার জন্য। তো মেয়ের জন্য ঘুরতেছি আর ড্রেস দেখতেছি, তো অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। তো আমি এগুলো দেখে বেছে তারপরে কিন্তু নিব। বড় বড় টুনটুনি পাখিদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখতেই পাচ্ছেন। এখানে সব মেয়েদের ছোট থেকে বড় বাচ্চাদের সবার ড্রেস আছে মাশাআল্লাহ করে। মানে আপনার 0 থেকে 8 বছর 10 বছরের বাচ্চাদের বা 12 বছরের বাচ্চাদের কিন্তু ড্রেস এখানে দেখা যাচ্ছে। তো দেখতেই থাকুন, আয়সার জন্য ড্রেস নেই। তো এই তো। আর শপিংটা আসলে শপিং মলটা খুবই বড় এবং প্রাইসও খুবই একদম হাই না, একদম নর্মাল প্রাইস, যেটা সত্যি কথা একদম এটা অনেক দিক দিয়েই ভালো বিষয়টা। আর এই মার্কেটটা হলো, অনেকে আমিরাতে আছেন আমাকে প্রশ্ন করেন, কালকে আমি ভিডিও দিছি যে জিজ্ঞেস করছেন আপু মার্কেটটা কোথায়। আর এদিক দিয়ে বাচ্চাদের দুষ্টুমি বুঝতেই পাচ্ছেন যে কত ঝামেলা হয়। এদিক দিয়ে আমার ছোট ছেলেটা ঘুমিয়ে গেছে, তাই ওকে কোলে নিয়ে নিলাম, কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে না শপিং করতে আসলে ঝামেলা হয়, যে কারণে আমার আম্মু করে দেয় বা বড় বোন করে দেয় বা আপনাদের ভাইয়া করে। আমি কিন্তু খুব কমই আসি মার্কেটে, বা আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, যেহেতু ঈদ এই জন্যই কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। কারণ সবসময় একটা ভয় লেগে থাকে যেহেতু ছোট বাচ্চা লিফটে চলে যায় কিনা, বা বুঝতেই পারেন মার্কেটে অনেক সময় অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে।
যে চিন্তাটা করে আমি সব সময় আর কি সাবধান থাকি। তো মেয়ের জন্য ড্রেস নিয়ে আবার চলে আসলাম বাচ্চাদের জন্য জুতা নেওয়ার জন্য, কারণ জুতা আগে নিয়ে নেই, কারণ পরবর্তীতে দেখা যাবে টাইম নেই। আর ঈদ কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর ঈদের কিন্তু বেশি টাইম নেই, আর কয়েকটা রোজা মাত্র। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আর এবারের রোজা সবগুলো রাখতে পারছি এর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন এভাবে যেন সময়টা পার হয় এবং বাচ্চাদের নিয়ে আনন্দ করে, বা আর একটু বড় হলে তখন সব সময় রেগুলার দেখা যাবে, ভিডিও শেয়ার করা যাবে। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, কারণ ঈদ কিন্তু চলে আসছে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন জুতার সেকশনে আসলাম, জুতাগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দেখি কি কি নেওয়া যায়। আসলে আমার কাছে একটু লাইটলি জুতাই ভালো লাগে, বাচ্চাদের জন্য একটু হালকা দেখে জুতা নিতে হয়। তো আমি ওদেরকে পরিয়ে পরিয়ে দেখতেছি, যেহেতু মায়েদের অনেক দায়িত্ব থাকে আসলে সত্যি কথা, যে ও ভালো করে হবে কিনা বা সাইজ ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে, বা পরেও আরাম পাবে কিনা সব কিছু কিন্তু চিন্তা রেখে তারপরে কিনতে হয়। আর আমি সবসময় জুতাটা একটু বুঝে শুনেই কিনি, যেন বাচ্চারা পরে পায়ে কোনো ব্যথা না পায় বা ওদের কষ্ট যেন না হয়, সেটাই চিন্তা করি। তো এখানে দুই জোড়া জুতা নামিয়েছি পছন্দ করে। তো অনেক জুতাই দেখেছি, দেখার পরে এই দুই জোড়া পছন্দ হয়েছে। তো এই দুই জোড়া জুতা এখন নামিয়েছি, পরিয়ে দেখবো যে কোনটা ও কমফোর্টেবল বেশি হবে। বা আমি বাচ্চাদের জুতা কেনার সময় আমি ওয়েটটাও দেখি, জুতার কোয়ালিটি তো দেখি, সাথে কিন্তু ওজনটাও আমি দেখি। তো এই তো দুই পায়ে দুই জোড়া জুতা দিলাম, এক পায়ের জুতা কিন্তু ওজন মানে ভারী, আর একটা কিন্তু হালকা, কিন্তু দোনো জোড়া জুতাই সুন্দর। এখন কোনটা নিয়েছি সেটা বাসায় ইনশাল্লাহ শেয়ার করব বা ঈদে দেখতে পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করব বাসায় নিয়ে শেয়ার করতে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন মেহেদি নিতে চলে আসলাম। তো ছোট ছোট কসমেটিকও প্রয়োজন পড়ে, মেয়ের জন্য কসমেটিক নিয়েছি। এখন একটু মেহেদি দেখতেছি যে কয়েকটা মেহেদি নিয়ে নিই। তো আমি এই মেহেদিগুলো নিতে চাচ্ছি যে যেন দেওয়ার সাথে সাথে কালার চলে আসে, যেন বাচ্চারা একদম ঝামেলা ফিল না করে, কারণ আমার ছোট ছোট বাচ্চাকেই লাগাবো।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে তো ফাটাই না।
আর এই মেহেদিটা কালার খুব লেট করে আসে, তো ওইটাও নিলাম, আর কালারফুল মেহেদিগুলো নিলাম। আর এগুলার প্রাইসটা খুব বেশি পড়ে গেছে, একটা একটা মেহেদি 8 দেরাম করে পড়ে গেছে। আর অন্য জায়গায় দেখা যায় কি মেহেদি আরও কম প্রাইসে নেওয়া যায়, বাট আমি যেহেতু এসেছি এখান থেকে নিয়ে নিলাম। 8 দেরাম 10 দেরাম করে আর কি মেহেদিগুলো পড়ছে। দেখা যায় পার্লার থেকে নিলে হয়তো বা মেহেদি পরে যে 4 দেরাম 5 দেরাম বা 3 দেরাম এরকম হয়।
জলদি করো, জলদি করো।
তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, আর ঝামেলা করছি না। আর এখানে যেই লিপস্টিক বা প্রোডাক্টগুলো আছে মেকআপের, কিন্তু সবগুলো ওপেন করে চেক করা যাবে না, সেটাই সমস্যা। আর এখানে কিছু গ্রোসারি আইটেমও নিয়ে নিলাম, মানে বাসার খাবারের জন্য। আর লেট হয়ে যাচ্ছে তো চলে যাব, কারণ আবার সেরি করতে হবে বাসায় গিয়ে, আর একটু কাজও আছে। তো যাই হোক এখন চলে যাব ইনশাল্লাহ। আর এদিকে দেখুন বাচ্চারা নিয়ে নিছে মাশমেলো এবং নিয়ে নিছে সাথে হলো গামি বেয়ার। তো যাই হোক এখানে দেখতেই পাচ্ছেন দুধ, কারণ দুধ রেগুলারই লাগে। আর এখানে হলো রাফি বাবাটা, এদিক দিয়ে ওর বাবা কিন্তু সবগুলা বিল পে করে দিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কাউন্টারে এসে, আর এখানে রাফিকে বসাইছে, দেখুন ট্রলি স্টলার ভরে গেছে। আর এটা হলো discount centre Ajman, sorry Sharjah, একটু ভুল হয়ে গেছে, শারজা ডিসকাউন্ট সেন্টার। আর এখানে আপনারা চাইলে আসতে পারেন, এখানে প্রাইস একদম হাতে সীমিত, একদম বেশিও না মানে কমও না। যাই হোক নিতে পারেন, আসতে পারেন। মার্কেটটা অনেক বড়, চারতলা মার্কেট। আর মার্কেটটা আজকে আপনাদের দেখালাম না, যাই হোক মনে কষ্ট নেবেন না। আর এখানে রাফিকে মাশমেলো দিচ্ছি, কারণ আমার ছেলেটা অনেক ভদ্র, একটুও কান্নাকাটি করে নাই আলহামদুলিল্লাহ। তো আমরা গাড়িতে বসে পড়ছি আর একটু বাহিরের ভিউটা শেয়ার করছি। দেখুন একদম রাত, আমরা কিন্তু গভীর রাতে আসছি মার্কেটে। তো আমরা গিয়ে আবার সেরি করে শুয়ে পড়ব। তো যাই হোক দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাহিরে আসলে আসলে একটু ভালোই লাগে। বাসায় গিয়ে আপনাদের সাথে শপিং শেয়ার করব, না হলে ঈদের আগে যে কোনো একদিন শপিং শেয়ার করবো ইনশাল্লাহ। এখনও আরও শপিং বাকি আছে, আরও করতে হবে, আবারও মার্কেটে যেতে হবে। আর ঈদে তো একদিনই শপিং শেষ হয় না জানেন। আমার জন্য নিয়েছি কিছু এবং ছেলে মেয়ের জন্য কিছু নিয়েছি, আপনাদের ভাইয়ার জন্য কিছু নিয়েছি, বা আরও নিতে হবে ইনশাল্লাহ। আর টুকিটাকি যেটা পারছে অতটুকুই নিয়েছি, কারণ যত তাড়াতাড়ি নেওয়া হবে তত তাড়াতাড়ি ঝামেলা শেষ হবে। আসলে ঝামেলা থাকে যেহেতু ছোট বাচ্চা, ওদের কাপড় চোপড় চেক করার থেকে নিয়ে অনেক টাইম লাগে। এই যে রায়হান রাহিম আয়শার মিলাতেই পারি না, একজনের সাথে একজনের মিলাতেই পারি না, সাইজে এত সমস্যা হয়। অনেকগুলো ড্রেস পছন্দ হয়, বা রায়হানের থাকে রাহিমের থাকে না, রাহিমের থাকে রায়হানের থাকে না, বা রাফির থাকে না, এরকম করে ঝামেলা করতে করতে পরবর্তীতে দেখা যায় কি একজনের সাথে একজনের মিলে আবার মিলে না, এরকম সমস্যা হয়। তো যেহেতু ওরা দুই ভাই, আমি বিশেষ করে চাই রায়হান রাহিমের যেন একদম মিল হয়, সেই চিন্তা করে কিন্তু নেই, কারণ রাফি তো একদম ছোট, ওর সাইজটা অন্যরকম, কারণ রায়হান রাহিমের সেকশনে কিন্তু ওর সাইজটা পাওয়াই যায় না। তো তারপরে যতটুকু পারি মিলিয়ে নেওয়ার চেষ্টা করি সব কিছুই। আসলে আমার মনে হয় যাদের এরকম আমার মতো পিঠাপিঠি বাচ্চা আছে সবাই চেষ্টা করেন যে একদম মিলিয়ে নেওয়ার জন্য। আর পরবর্তীতে দেখা যায় কি না মিলিয়ে নিলে বাচ্চারা একটু রাগ হয়, মানে এটা ভালো ওইটা ভালো এরকম করে।
তো আমি সব সময় এরকম চিন্তা করি। আর টুইন্স বাচ্চাদের কিন্তু সেম একই অবস্থা। আর এখানে দেখুন আসার পরে ওরা এত ক্লান্ত হয়ে গেছে, একদম শুয়ে পড়ছে। দুজনেই শুয়ে দেখুন একদম ঘুম দিছে কি বড় করে। আর এরপরে উঠে কিন্তু মাশমেলো খেয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে কিন্তু ওরা মাশমেলো খাওয়া শুরু করছে, জেল আর মাশমেলো, যেটা গামি বেয়ার। তো এগুলা নিয়ে আসে বাচ্চারা, এগুলাই পছন্দ করে এইসব খাবার। কি করব আর, বাচ্চাদের নিজে নিজে যেটা ভাবে চিন্তা করে সেটাই। আসলে আজকে শপিংগুলো দেখাতাম, কিন্তু এখন টাইম হচ্ছে না, তার জন্য কিন্তু দেখাচ্ছি না। ইনশাল্লাহ চেষ্টা করব ঈদের আগে খুলে খুলে দেখানোর জন্য। আর বাচ্চাদের নিয়ে যদি শপিংগুলো খুলি তারপর দেখা যাবে বাচ্চারা নষ্ট করে ফেলবে। আর এই তো দেখুন আসার পরে ঘরের কাজ কিন্তু শেষ হয় না। আমি এখন কিন্তু চুলাটা পরিষ্কার করব, কারণ এখন কিন্তু আমি মাগরিবের ইফতার রেডি করব। গতকালকে আসার পরে কিন্তু আমি আর কিছু করি নাই, খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছে। আর এখন দেখুন চুলার কি অবস্থা। তো এখন ইফতারি রেডি করব, তার জন্য কিন্তু আগে চুলাটা ক্লিন করে নিব। তো আজকে কি কি ইফতারিতে রেডি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে ঝামেলা তো থাকেই লাইফে। আসার পরে ঘুমিয়ে গেছে, আপনাদের সাথে এর জন্য আর ভিডিও শেয়ার করি নাই, মানে সেহরি করে শুয়ে পড়ছি। তো এই দেখুন চুলাটার কি অবস্থা ছিল, এখন কি সুন্দর করে ক্লিন করে নিছি। আর আমার কাছে কেননা চুলা অপরিষ্কার হলে ভালো লাগে না, তারপরও তো হয়ে যায় মোটামুটি, একদম ক্লিন করতে করতে লেট হয়। আর ইদানিং দেখতেছি ঘরে ককরোচ হয়েছে, কি করব বুঝে উঠতে পারছি না। চুলার ভিতরে পর্যন্ত ককরোচ গিয়ে চুপচাপ বসে থাকে। আর ককরোচ তো বেশি হয়, কারণ একটা ককরোচের ডিমে কিন্তু 30, 32, 34 এরকম বাচ্চা দেয়, আরও বেশিও দেয়। নর্মালি এতটুকু বাচ্চা দেয়। যাই হোক, এটা আপনারা কে কে জানেন কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু চুলাটা ক্লিন করে বসিয়ে নিলাম। এখন কিন্তু আমি এটা ইফতারির জন্য বসাবো, ইফতারি রেডি করব, সরি। এখানে আমি দুধ এবং রেডি করে নিছি আর ফ্রেঞ্চ ফ্রাই করে নিছি। ওর বাবা চিপস নিয়ে আসছে, তো আজকে খাবো মুড়ি মাখা, যেহেতু রোজার শেষের দিকে তার জন্য কিন্তু মুড়ি মাখাটা করছি। আসলে রোজা একদম দেখতে দেখতে চলে গেল, কিভাবে আসলে বুঝে উঠতে পারছি না। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আজকে শবে কদরের রাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, আলহামদুলিল্লাহ। যাই হোক, টুকিটাকি মার্কেট করছি, আরও অনেক কাজ বাকি আছে, সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ভালোবাসা দিবেন সব সময়। আপনাদের অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।